রাজ্য, রাজ্য, রাজ্য।
কে কে ডাকছে আমায়? কে আপনি? কোনো উত্তর না পেয়ে রাজ্য উঠে দাঁড়ালো। এখনো কেউ তাকে ডেকেই যাচ্ছে। সে হাঁটতে হাঁটতে তাদের পিছু করতে লাগলো। কিছুক্ষণ পর সে একটি দরজার সামনে গিয়ে পৌঁছালো। সেখানে যেতে সে লক্ষ্য করল একটি কালো ছায়া রক্তাক্ত ছুরি হাতে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। সেই কালো ছায়ার মুখগুলো বড় বড়, চোখ দুটো যেন জ্বলন্ত ভাটা।
খারাপ স্বপ্ন দেখেছিলে?
হ্যাঁ।
চিন্তা করো না, আজকে মাদ্রাসায় তো তোমার প্রথম রাত, তাই হয়তো এমন স্বপ্ন দেখেছ।
হ্যাঁ, হতে পারে। আমার আগের মাদ্রাসা থেকে এখানে আসতে অনেক জার্নি করতে হয়েছিল। আসসালামু আলাইকুম হুজুর, আমাকে ডেকেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি তো নতুন এসেছো পাশের গ্রামের মাদ্রাসা থেকে, তাই না? শোনো, আমাদের এখানে নিয়ম কানুন খুবই কড়া, তাই অনুমতি ছাড়া কোথাও যাবে না। বিশেষ করে আমাদের মাদ্রাসার পেছনে থাকা একটা ঘর আছে, সেই দিকটায় কখনো যাবে না, ঠিক আছে?
জি ঠিক আছে।
ইস, আর ভালো লাগে না মাদ্রাসার খাবার। আমার তো বাইরে গিয়ে কিছু ভাজা পোড়া খেয়ে আসতে ইচ্ছে করছে।
হ্যাঁ, বাইরে যেতে তো আমারও ইচ্ছে করছে, কিন্তু অনুমতি ছাড়া তো বাইরে যাওয়া নিষেধ।
না, ভুলেও অনুমতি দেবে না, কিন্তু আমার কাছে উপায় আছে, একটা গোপন পথে যাওয়া সম্ভব।
কিন্তু হুজুর তো।
আরে এত চিন্তা করো না, ওই পথে কেউ যায় না।
এখানে আসতে আমাদের তো নিষেধ করেছিল।
হ্যাঁ, এখানে আসা কঠিনভাবে নিষেধ, কিন্তু বাইরে যাওয়ার গোপন পথ একটাই। না না, ভুলেও না, এই দরজা কখনোই খোলা যাবে না। আমরা দেওয়াল বেয়ে ওই পাশে নামব।
তারা সেই দেয়াল টপকে নেমে গেল। কিন্তু রাজ্য যখন নামবে, সে একটা শব্দ শুনতে পেল ওই দেওয়ালের পাশ থেকে।
কিন্তু সে কিছুই বলল না। আচ্ছা, তুমি তো বলেছিলে দেয়ালের ওই পাশের দরজাটা কখনো খোলা যাবে না, কিন্তু কেন?
হয়তো এখান দিয়ে বের হওয়ার পথ আছে বলে সবাইকে আগে থেকেই সেই পথ দিয়ে না যাওয়ার কথা বলেছে, আর নয়তো সত্যি এখানে কোনো রহস্য লুকিয়ে আছে, কিন্তু কি সেটা আমিও জানি না।
ও, কিন্তু আমার মনে হয় না শুধুমাত্র ভয় দেখানোর জন্য ওই দরজা থেকে আমাদের দূরে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এভাবেই কেটে গেল বেশ কয়েকদিন। একদিন রাতে হঠাৎ করে কেউ যেন তার নাম ধরে ডাকছে। সে উঠে বসল।
রাজু,
আব্দুল্লাহ, আব্দুল্লাহ কোথায় যাচ্ছ? আব্দুল্লাহ কোনো কথা না বলে হাঁটতে লাগলো। রাজ্য তাকে ডাকতে ডাকতে তার পিছু হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তারা পৌঁছালো সেই দরজার সামনে। কিন্তু দরজাবতী আসতেই রাজ্য তাকে আর খুঁজে পেল না। তুমি কোথায় গেলে? আর ওই দরজাটা? সে লক্ষ্য করল দরজার পেছন থেকে কেউ সজোরে ধাক্কা দিচ্ছে। সে ভয় পেয়ে গেল, কিন্তু দরজাটা খুলল না। সে ভয় পেয়ে ফিরে যাবে এমন সময় সে আবার আব্দুল্লাহর কণ্ঠ শুনতে পেল।
রাজ্য, রাজ্য বাঁচাও আমাকে, রাজ্য!
কে? আব্দুল্লাহ? ভেতরে তুমি?
বন্ধু, আমি তোমার সাথে মজা করতে গিয়ে এখানে এসে লুকিয়েছিলাম, কিন্তু দরজাটা আটকে গেছে, আমি বের হতে পারছি না, দরজাটা খোলো।
কিন্তু দরজা খোলা তো নিষেধ। আচ্ছা, আমি হুজুরকে ডেকে আনছি।
তুমি কি আমাকে শাস্তি দিতে চাও? আমি হুজুরের কথা অমান্য করে এখানে এসেছি। এখন হুজুর যদি জানেন আমাকে অনেক বড় শাস্তি দেওয়া হবে। তুমি দয়া করে দরজাটা খুলে দাও রাজ্য, কেউ জানবে না।
কিন্তু
রাজ্য, আমি তোমার বন্ধু, বন্ধুর জন্য এইটুকু করবে না?
সে দরজাটা খুলে দিল, কিন্তু দরজা খুলতে প্রবল একটা বাতাস অনুভব করলো সেই রুমটাই, কিন্তু সে কাউকেই খুঁজে পেল না। সে ভয় পেয়ে আবার চলে গেল সেই ঘুমানোর ঘরে। সেখানে গিয়ে অবাক হয়ে দেখতে পেল আব্দুল্লাহ ঘুমিয়ে আছে। সে তাকে ডেকে উঠে বলল, আব্দুল্লাহ, আব্দুল্লাহ ওঠো।
কি হলো রাজ্য, এত তাড়াতাড়ি ফজরের ওয়াক্ত হয়ে গেছে?
না, তুমি কোথায় গিয়েছিলে? তুমি কি বাইরে গিয়েছিলে?
এত রাতে আমি কেন বাইরে যাব? আমি তো ঘুমাচ্ছি রাজ্য, তুমিও ঘুমিয়ে পড়ো, খুব ঘুম পাচ্ছে।
রাজ্য, ওঠো, নামাজের সময় হয়ে গেছে। রাজ্য, এই রাজ্য।
জি হুজুর।
ফজরের আজান দিয়েছে, তুমি কি শুনতে পাও না? এত দেরি করছো কেন?
আমি দুঃখিত, আমি এখনই অজু করে আসছি।
কি হলো রাজ্য, দাঁড়িয়ে আছো কেন? চলো অজু করে ফেলো।
তুমি কি এখানে কাউকে দেখেছিলে?
কাকে দেখব? এখানে তো তুমি আর আমি ছাড়া আর কেউ নেই।
না, আসলে।
দ্রুত অজু শেষ করো, জামায়াত শুরু হয়ে যাবে এখনই।
কে ওখানে? কে? কি চাও আমার কাছে?
কি বলছো এসব রাজ্য? কোথায় কাকে ডাকছো?
ও ওখানে কেউ আছে হুজুর, ওখানে নিশ্চয়ই কেউ আছে। তারা আমায় পিছু করছে, আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে মেরে ফেলতে চাচ্ছে।
ক্লাসের মাঝে আবোল তাবোল বলো না রাজ্য, ক্লাসে মন দাও। গত কয়েকদিন থেকে দেখছি তুমি ক্লাসে মনোযোগী নও।
রাতে ঘুমানোর সময়ও তার নাম ধরে ডাকতে থাকে সেই জিনগুলো। সেই ভয়ঙ্কর জিনগুলো চারপাশে ঘিরে থাকে তার।
একটা খারাপ খবর শুনেছ?
কি?
আমাদের গ্রামে মনে হচ্ছে দুর্ভিক্ষ দেখা দেবে। এবার সব ফসল নষ্ট হয়ে গেছে অজানা এক কারণে। একে একে গাছগুলো মারা যাচ্ছে। হ্যাঁ, আমি শুনেছি মরা মাছও নাকি ভেসে উঠেছে আমাদের নদীতে। এগুলো কি হচ্ছে আমাদের গ্রামে?
সবকিছু আমার জন্য হচ্ছে, আমার জন্যই সারা গ্রামের এত খারাপ অবস্থা। প্রতিনিয়ত এইসব ঘটনা ঘটার জন্য সে পড়ালেখায় মনোযোগী হতে পারছিল না, খাবার খেতে পারছিল না, ঠিকমতো ঘুমও হচ্ছিল না। দিনে দিনে তার চেহারায় কেমন যেন একটা পরিবর্তন লক্ষ্য করা গেল। চোখের নিচে কালো হয়ে উঠেছে।
কি করছো এসব রাজ্য? তুমি ঠিক আছো? আজকে কয়েকদিন থেকে দেখছি তোমার এই অবস্থা, সব ঠিক আছে তো?
এখানে বলা যাবে না, চলো আমরা অন্য জায়গায় যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, আমি তোমার সাথেই আছি।
ওই দরজাটার কথা তোমার মনে আছে?
হ্যাঁ, কিন্তু কেন? কি হয়েছে?
আসলে একটা রাতে ভুল করে আমি ওই দরজাটা খুলে দিয়েছিলাম।
কি বলছো এসব? তুমি কিভাবে দরজাটা খুলে দিলে এত নিষেধাজ্ঞার পরেও?
আমি জানি না, আমি ভেবেছিলাম ওই দরজাটার পিছনে তুমি, তাই আমি খুলে দিয়েছিলাম, কিন্তু
তারপর কি হয়েছিল বলো আমাকে।
ওই দরজাটা খোলার পর থেকেই কিছু জিন আমাকে তাড়া করে চলেছে। তারা সারাক্ষণ আমার চারপাশে ঘুরে আমাকে ভয় দেখায়, আমাকে মেরে ফেলতে চায়। আমি বিরাট ভুল করে ফেলেছি বন্ধু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এর সমাধান আমরা কোনোভাবেই করতে পারবো না রাজ্য। চলো আমরা হুজুরের কাছে গিয়ে পরামর্শ করি।
তারা দুজনে হুজুরের নিকট গিয়ে সবকিছু খুলে বলতে লাগলেন।
হুম, খুবই বড় একটা ভুল করেছো রাজ্য, কিন্তু ভুল ত্রুটি মানুষই করে, তাই তোমাকে আমি কোনো শাস্তি দেব না এবারের জন্য, কিন্তু এই ভুলের প্রায়শ্চিত্ত তোমাকেই করতে হবে।
জি হুজুর, আমি অবশ্যই করব, আপনি আমাকে নির্দেশ দিন।
কিন্তু হুজুর, ওই ঘরে ঠিক কেন দরজা খোলা নিষিদ্ধ ছিল আপনি কি আমাদের বলতে পারেন? দীর্ঘ কয়েক বছর আগ থেকেই এই গ্রামে অনেক খারাপ জিনের প্রকট করছিল। এরা বিভিন্নভাবে মানুষের ক্ষতি করত এবং মানুষকে মেরে ফেলত, এমনকি অনেক অনেক মানুষকে ওরা গুম করে ফেলেছিল। তাই আমাদের পূর্বপুরুষ থেকেই যারা হুজুর ছিলেন এবং ইসলামের গুরুত্বপূর্ণ জ্ঞান অর্জন করেছিলেন, তারা ওই মন্দ জিনগুলোকে বন্দি করে রাখতে আরম্ভ করে। আর এভাবেই ধীরে ধীরে ওইসব জিনদের থেকে মানুষকে রক্ষা করার দায়িত্ব পালন করতে থাকি আমরা। কিন্তু এগুলো এতটাই শক্তিশালী ছিল যে তাদের একসাথে বন্দি করে রাখাটাও বড়ই জটিল ছিল। তাই মসজিদের পাশেই আমরা একটা ঘরে তাদেরকে বন্দি করে রেখেছিলাম, যেন সব সময় সেখানে কোরআন তেলাওয়াত হয়, সেখানে তারা তাদের শক্তির কোনো অপব্যবহার করতে না পারে। আর সেই ঘরটা ছিল তোমাদের ভবনের পেছনে থাকা ওই ঘরটাই। কিন্তু রাজ্য সেই দরজাটা খুলে যুগ যুগ ধরে যেই দানব জিনগুলো বন্দী ছিল তাদেরকে মুক্ত করে দিয়েছে, যার কারণে তারা ক্ষিপ্ত হয়ে আছে আমাদের ওপর এবং যে কোনো সময় তারা আমাদের ওপর হামলা করতে প্রস্তুত। তাহলে এই কয়েকদিনের মধ্যে তারা আমাদের ওপর হামলা করেনি কেন? দীর্ঘ কয়েক বছর যাবৎ বন্দী থাকার কারণে তারা এখনো নিজেদের সকল শক্তি খুঁজে পায়নি। তাই তারা পুরো গ্রামের ফসল, মাছ, গাছপালা ধ্বংস করতে পারলেও মানুষের ভয়ঙ্কর কোনো ক্ষতি করতে পারছে না। কিন্তু খুব শীঘ্রই তারা তাদের ক্ষমতা পেয়ে যাবে, আর তখন আর কোনো রেহাই আমাদের হবে না।
এখন আমাদের কি করা উচিত?
এই ভয়ঙ্কর জিনদের দল থেকে মানুষকে রক্ষা করার মতো শক্তি আমাদের কারোরই নেই। একমাত্র আমাদের সকলের ওস্তাদ মোস্তফা হুজুরের কাছে গেলেই এর কোনো উপায় সে করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে ওস্তাদ বর্তমানে বড়ই অসুস্থ, যে কোনো সময় তিনি ইন্তেকাল করতে পারেন। কিন্তু যদি উনার কাছ থেকে পড়া পানি আনা সম্ভব হয়, তাহলেই আমরা রক্ষা করতে পারি এই গ্রামকে এবং এই গ্রামের মানুষগুলোকে।
কোথায় পাওয়া যাবে তাকে?
পাশের গ্রামের চিকিৎসালয়ে তার চিকিৎসার ব্যবস্থা চলছে, কিন্তু সেই গ্রামে যাওয়ার একটাই পথ, সেটা হচ্ছে নৌকা। তাই তোমরা এখনই রওনা হও।
তারা দুজনে রওনা হলো নৌকা দিয়ে। সেখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। হাসপাতালে গিয়ে তারা খুঁজে পেল ওস্তাদের ছেলেকে।
আপনি তো ওস্তাদ মোস্তফার ছেলে, তাই না? জি, ঠিক বলেছেন। কি দরকার আপনাদের?
ওনার সাথে দেখা করা আমাদের ভীষণ প্রয়োজন।
আপনারা দেরি করে ফেলেছেন। আজ সন্ধ্যায় আমার বাবা ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি বলছেন আপনি? এখন কি হবে আমাদের? গ্রামকে আমরা কিভাবে রক্ষা করব? আপনারা কি সুমনাপুর গ্রাম থেকে এসেছেন? দাঁড়ান, আপনাদের জন্য আমার বাবা কিছু রেখে গিয়েছেন।
ওস্তাদের ছেলে তাদের এক বোতল পানি এনে দিলেন এবং একটি চিঠি নিয়ে এলো তাদের কাছে।
আমার বাবা অতি প্রাকৃতিক একজন মানুষ ছিল। তার সাথে জিনদের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি যেমন খারাপ জিনদের বন্দি করতেন, তেমনি তার সাথে ভালো জিনদেরও সম্পর্ক ছিল। আমি জানি না কিভাবে আমার বাবা মৃত্যুর কয়েক ঘন্টা আগেই এক বোতল পানিতে কিছু সূরা পড়ে এই পানিটি আমাকে দিয়েছিলেন। তারপর বললেন যে কয়েকটা ছেলে আসবে এই পানির জন্য, যদি তিনি ততক্ষণে বেঁচে না থাকেন তাহলে যেন আমি এই পানি আপনাদের নিকট পৌঁছে দেই। ওস্তাদ অনেক বড় উপকার করেছেন আমাদের জন্য। এখন এই পানি পারে আমাদেরকে রক্ষা করতে। জি, কিন্তু দেরি করবেন না। এতদিন অবধি আপনাদের সুরক্ষার জন্য চেষ্টা করে গিয়েছেন আমার আব্বার জিন বন্ধুরা। আমার আব্বা কয়েকজন ভালো জিন আপনাদের সুরক্ষার ক্ষেত্রে নিয়োগ করেছিলেন, তাই এখনো কেউ মারা যায়নি ওই গ্রামে। কিন্তু এখন যেহেতু আমার আব্বা মারা গিয়েছেন, তাই আপনাদের রক্ষার মতো আর কেউ নেই। তাই যত দ্রুত সম্ভব আপনারা এখনই এই পানি নিয়ে পুরো গ্রামের সীমানায় ছড়িয়ে দিন।
তারা দুজনে নৌকায় চড়ে আবার রওনা হলো তাদের গ্রামের উদ্দেশ্যে। কিন্তু এবার নৌকায় আগে থেকেই ছিল আরো দুজন লোক, তাদের সাথে একজন মহিলা। মাঝ রাস্তায় হঠাৎ নৌকাটা থেমে গেল। কি হয়েছে ভাই, নৌকা থেমে গেল কেন?
জানি না ভাই, নৌকা চলছে না, খুবই ভারী লাগছে নৌকাকে। কেউ তোদের রক্ষা করতে পারবে না, কেউ না।
সাথে সাথে সেই জিনগুলো তাদের গলা টিপে ধরল। নদীর ঢেউ সেই নৌকাটাকে উল্টো পথে নিয়ে যেতে আরম্ভ করলো। কিন্তু তারা দুজন একসাথে কোরআন তেলাওয়াত করতে শুরু করলো। এমন সময় রাজ্য বোতল থেকে সামান্য পরিমাণ পানি নিয়ে তাদেরকে ছিটিয়ে দিল। সাথে সাথে তারা কোথায় যেন মিলিয়ে গেল। তারপর তারা দ্রুত পৌঁছালো সেই গ্রামে আর বোতলের পানিটা তুলে দিল তাদের হুজুরের কাছে। হুজুর সেই পানিটি সারা গ্রামে ছড়িয়ে ছিটিয়ে দিলেন। তারপর কিছু ছোড়া বলে সেই দরজাগুলো আবার বন্ধ করে দিলেন।
রাজ্য, তুমি ভুল করলেও তাকে শোধরাবার জন্য অনেক ভালো কাজ করেছো, মাশাআল্লাহ। আর আব্দুল্লাহ, তুমি প্রতিটা মুহূর্তে রাজ্যের সাথে থেকে নিজ গ্রামের জন্য কাজ করে গেছো। আমি তোমাদের জন্য গর্বিত। আরো অনেক দিন বেঁচে থাকো বাবারা।